Good morning everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে অষ্টম রমজান। সবাইকে অষ্টম রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এখন ঘড়ি কাটাতে মোটামুটি বাজে হচ্ছে এই সকাল আটটা মতো। তো সকাল আটটা থেকে তোমাদের সাথে নিয়ে আমি আজকে ভিডিওটি শুরু করলাম। তো চলো আজকের দিনটা কি করি, কেমনভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো সকালবেলা উঠেই জানালা খুলতেই দেখছি কাকু এখানে সজনা গাছের ডালগুলিকে কেটে দিচ্ছে, কারণ ডাঁটা পাড়া হবে। আর আজকে যেহেতু মা বোনের বাড়িতে যাবে তাই ডাঁটা নিয়ে যাবে। আর এই সজনা ডাঁটা কিন্তু ছোট ছোট থাকতেই খেতে ভালো লাগে, বড় হয়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো তার জন্য দেখো এখানে ডালগুলিকে কেটে দিচ্ছে। আর এই ডালগুলি যেহেতু অনেকটা লম্বা হয়, না কাটলে কিন্তু ডাঁটাগুলোও পারা যায় না। তো যাই হোক চলো এবার ওইদিকে রুমে যাওয়া যাক। তো আজকে যেহেতু ছেলের স্কুল নেই, ছেলের স্কুলটা ছুটি রয়েছে, ওই জন্য তেমন আমার কোনো কাজের তাড়াও নেই। তো যাই হোক চলো এবার ফ্রেশ হয়ে আসি, এসে আবার তোমাদের সাথে দেখা হবে। তো ফ্রেশ হয়ে এসে আমি দেখছি যে মা এদিকে গুছিয়ে নিচ্ছে, মানে গুছিয়ে নিচ্ছে বলতে মা যেহেতু আজকে বোনের বাড়িতে যাবে, মানে আমাদের মধ্যে কিন্তু এই রমজান মাসে মানে সব রিলেটিভদের বাড়িতে যেতে হয়, ইফতার দিতে হয়, জামা কাপড় দিতে হয় ঈদের জন্য। তারপর ঈদের জন্য জামা কাপড় ছাড়াও আরও হচ্ছে সিমাই, তারপর আরও যা যাবতীয় জিনিস লাগে সব কিছুও দিতে হয়। তো মা এসে দেখছি এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছে, মানে যাকে যাকে যা যা দেবে সব কিছু গুছিয়ে নিচ্ছে, মানে আমার দাদু পিসি সবার জন্য। আর সবারটা জানো তো আলাদা আলাদা করে গুছিয়ে না নিলে না একদমই ঠিক ঠিকানা পাওয়া যায় না কাকে কোনটা দেবো কী করব। তো যাই হোক দেখো মা এদিকে রেডি হয়ে গেছে, আর আমার ছেলেও এদিকে রেডি হয়ে চলে এসেছে। আর আমার ছেলে এদিকে গাড়িটা বার করতে দেখে না ব্যাস ও শুরু হয়ে গেছে যে আমি গাড়িতে উঠবো না। মানে গাড়ি বার করতে দেখলে ও গাড়িতে উঠবে না, গাড়িতে উঠলে না ওর একটু প্রবলেম হয় জানো তো, ওই জন্য ও গাড়িতে খুব একটা উঠতে চায় না, মানে গায়ের মধ্যে গোলায় মাথা ঘুরতে থাকে, ওই জন্য গাড়িতে উঠতে চায় না। তো এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে, আমি যাবো না গাড়িতে, আমি টোটো করে যাব। তো যাই হোক দেখো মা এদিকে গাড়িতে উঠে যাচ্ছে, আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু গাড়িতে উঠেও মানে কত রকমের বাহানা শুরু করে দিয়েছে, আমাকে খাবার কিনে দাও, আমাকে জল কিনে দাও। তা বোন ওইদিকে দোকানে খাবার আর জল কিনতে গেছে, তো আমরা দাঁড়িয়ে আছি। তো যাই হোক ওরা বেরিয়ে যাওয়ার পর আমি চলে এসেছি উপরে। আর উপরে এসে দেখছি যে বাবা বাজার করে এনেছিল অনেক কিছুই, মানে ওদের জন্য তো সব কিছু নিয়ে গেছে, আরও কিছু বাজার করে এনেছিল, সেগুলো এখন আমি গুছিয়ে নেব। তো এদিকে দেখো বাড়ির জন্য বাবা কিছু সিমাই এনেছিল, যেহেতু রোজার সময় ইফতারে কিন্তু সিমাইটা লাগে। আর এদিকে একটু মনে হয় ওই যে আখের গুড় আর ওই যে ডাল এনেছিল, বিভিন্ন প্রকার মিক্স যে ডালটা হয়। আর এদিকে বাবাকে বলেছিলাম যে একটু মিষ্টি আনতে, কিছুদিন ধরে ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছে, জানি না কেন। তো মোটামুটি চলো যা যা এনেছে এখানে সব কিছুই গুছিয়ে ফেলবো। আর এই যে বেল, বেলের শরবতটা তো আমাদের বাড়িতে ম্যাক্সিমাম দিন হয়ই হয়। আর এই যে এখানে মিক্সড ডালটা, চলো এবার এগুলোকে গুছিয়ে নিই। তো যাই হোক সেগুলো গুছিয়ে দেখো আমি স্নান করে নিয়েছি। এবার চলো একটু ছাদে যাব।
কারণ এখনও যেহেতু একদম মানে স্নান করার পর না মনে হচ্ছে না একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, তাই ভাবলাম যে একটু ছাদে যাই। তো এখন বাজে হচ্ছে এই বারোটা মতো। তো ভাবলাম যে যেহেতু কেউ বাড়িতে নেই তাহলে আমি আর বোন এদিকে ইফতারের সব কিছু গুছিয়ে ফেলি। মানে ইফতারের সব কিছু গুছিয়ে ফেলি বলতে মানে যা যা আইটেম আজকে হবে ইফতারের জন্য সেই সমস্ত জিনিসগুলো করে ফেলি। তো দেখো আজকে বোন একটা আইটেম বার করেছে, মানে বোন আজকে একটা ডেজার্ট আইটেম বানাবে, ও নিজের মন থেকেই কিন্তু আইটেমটা খেতে কিন্তু ভারী সুন্দর হয়েছিল। তো চলো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখো ও কড়াই জল বসিয়ে দিয়েছিল, জলের মধ্যে দিয়ে দিয়েছিল কয়েকটা এলাচ আর একটু ফুড কালার, আর সাথে দিয়ে দিয়েছিল হচ্ছে চিনি। তো ওদিকে ওটা হতে থাক, আর আমি ততক্ষণ এদিকে ময়দাটা মেখে নিচ্ছি। তো আজকে লুচি বানানো হবে, তার জন্য দেখো এখানে ময়দাটা আমি মেখে নেব। আর ময়দাটা মাখার সময় কিন্তু আমি এখানে ঘি ব্যবহার করব। আর ঘি দিয়ে যদি ময়দাটাকে ভালো করে মাখা হয় না, লুচিগুলো কিন্তু ভীষণই ক্রিস্পি হয়, লুচিগুলো কিন্তু খেতে ভীষণ ভালোও লাগে জানো। তো চলো ময়দাটা মেখে নিই। আর এই রমজান মাসে না এই টুকটুক করে যে কাজ করতে করতে ইফতার বানাতে বানাতে সময়গুলো বেশ চলে যায়, বেশ ভালো লাগে জানো।
তো যাই হোক দেখো।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ময়দাটা ওইদিকে মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো আমি ঘুগনি করব, তার জন্য মটরটা ভিজিয়ে দিয়েছিলাম আর মটরটাও কিন্তু ভিজে গেছে। তো চলো এবার বোন যে মনের থেকে ডেজার্ট আইটেম যে বার করেছে সেটা রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে ডেজার্ট আইটেমটা বানানোর জন্য এইভাবে স্লাইস রুটিগুলো নিতে হবে, নিয়ে গ্লাসের সাহায্যে এরকম গোল গোল শেপ দিয়ে নিতে হবে। তো আমরা এখানে গোল গোল শেপ দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু শেপটাকে অন্যরকম করেও দিতে পারো। তো গোল গোল শেপ দিলে কিন্তু এটা দেখতে বেশ ভালো লাগে, মানে ফুলের মতো ডিজাইনটা হয়, বেশ সুন্দর লাগে দেখতে। তো এখানে দেখো এভাবে রুটিগুলো গোল গোল করে শেপ করে নিতে হবে। আর বাকি যে রুটিগুলো থেকে যাচ্ছে সেগুলো কিন্তু ব্রেড ক্রামস বানানো যাবে, তো ওর জন্য ওগুলো ফ্রিজে রেখে দেবো। তো দেখো এভাবে রুটিগুলোকে গোল গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার চলো রুটির মধ্যে যে ক্রিমটা লাগানো হবে সেটা কিভাবে বানানো হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে আমুলের ফ্রেশ ক্রিম, আর তার সাথে একটু আমুলের পাউডার দুধ নিয়ে নিতে হবে। দুধটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে কাজু আর কিশমিশ। এগুলোকে কিন্তু ছোট্ট ছোট্ট করে কাটতে হবে, বেশি বড় বড় করে কাটা হলে কিন্তু এগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো তারপর দেখো এখানে ভালো করে এটাকে ফাটিয়ে নিতে হবে। তারপর এদিকে যে চিনির শিরাটা বানানো হয়েছিল সেটা নিয়ে নিয়েছি। এবার এই যে গোল গোল করে যে রুটিগুলো কাটা হয়েছিল এই রুটিগুলোর মধ্যে না যে ক্রিমটা বানানো হয়েছিল এই ক্রিমটা এভাবে লাগিয়ে নিতে হবে চামচের সাহায্যে। আর ক্রিমটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগাতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো ক্রিমটা লাগানো হয়ে গেছে। এবার উপর দিয়ে কিন্তু আরও একটা রুটি আমি এভাবে দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে চেপে দেব যাতে এটা খুলে না যায়। এরপর এই যে চিনির শিরাটা আমি করে রেখেছিলাম এই চিনির শিরাটার ভিতর কিন্তু এটাকে ডুবিয়ে দেব, দিয়ে ভালো করে একটু রসটাকে ঝরিয়ে নিয়ে কিন্তু রেখে দিতে হবে।
তো দেখো তোমাদের সুবিধার্থে কিন্তু আমি আরও একটা দেখাচ্ছি। এভাবে কিন্তু রুটিটার উপর ভালো করে কিন্তু ক্রিমটা দিয়ে নিতে হবে। আর এই যে কাজু আর কিশমিশটা ছোট ছোট করে কাটা আছে সেটাও কিন্তু সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। দিয়ে তারপর কিন্তু আরও একটা রুটি উপর দিয়ে দিয়ে এইভাবে চিনি শিরাটার ভিতর দিয়ে হালকা করে রসটাকে একটু মানে ঝরিয়ে তারপর কিন্তু এই প্লেটের উপর রাখতে হবে। তো দেখো মোটামুটি এদিকে একই প্রসেসে আমরা সব কিছু বানিয়ে নিলাম। মানে আজকে তো এই আইটেমটা আমি বানাইনি, বোনই বানিয়েছে। তো দেখো তারপর যে ক্রিমটা আমাদের বেঁচে গেছিলো ওটা দিয়ে উপরে ভালোভাবে ডেকোরেট করে নেব। তো দেখো ক্রিমটা লাগানোর পর এরপর যে কাজু আর কিশমিশ ছোট্ট ছোট্ট করে কাটা ছিল ওটাকেও আমরা উপরে এভাবে দিয়ে নেব। আর এটা কিন্তু এভাবে সাজানোর জন্যই রাখা হয়েছিল। ডেজার্টটা মনের থেকে হলে কি হবে, ডেজার্টটা এতটা টেস্টি হয়েছিল খেতে। তো তোমরাও কিন্তু অবশ্যই ডেজার্টটা বাড়িতে ট্রাই করো ইফতারে একদিন, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো তারপর দেখো শেষে এই যে চেরি ফলগুলো একটা একটা করে দিয়ে এভাবে ডেকোরেট করে দিলে ব্যাস, মানে দেখতে একদম ফুলের মতো হয়ে গেল। আর এটা দেখতে যেমনই সুন্দর, খেতেও কিন্তু ভীষণই সুন্দর। একদম না মুখের মধ্যে দিলে মনে হয় যেন নিমেষের মধ্যেই একদম মিলিয়ে যাচ্ছে। আর খাবারটা কিন্তু মানে ডেজার্ট আইটেমটা কিন্তু প্রচণ্ড টেস্টি হয়েছিলো, ভীষণ টেস্টি হয়েছিলো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। তো তারপর দেখো এদিকে অনেকটাই সময় হয়ে গেছে। তো এখন ভাবছি যে যে লুচিগুলো ময়দাটা মেখে রেখেছিলাম লুচি করব বলে, সেগুলো এখন গোল গোল করে রেখে দিই, তাহলে ওই ভাজার সময় না আর তাড়াহুড়ো করতে হবে না, একটু মানে বেলে নিলে হালকা করে কিন্তু হয়ে যাবে। আর যেহেতু বুঝতেই পারছো মা বাড়িতে নেই, তো চলো এদিকে কিন্তু রান্নাবান্নাও করতে হবে। তো এদিকে দেখো ঘুগনির মটরটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, যেহেতু ঘুগনিটা বানাবো। আর এদিকে দেখো ঘুগনির মটরটা সিদ্ধ করতে করতে এই গোল্লাগুলো আমার পাকানো হয়ে গেছে। তো চলো এবার এগুলো রেখে দেবো। আর আজকে যেহেতু মা বাড়িতে নেই সেহেতু তেমন কিছু রান্নাবান্না করবো না, একটু ডাল সিদ্ধ করব। আর ডাল সিদ্ধ খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে ডাল ভাতে দেবো, ডাল সানা যেটাকে বলা হয় ওটাই করব। আর এই ডাল ভাতে খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ডাল রান্না খেতেও আমি ভীষণ ভালোবাসি, কিন্তু ডাল রান্না থেকেও বেশি কিন্তু আমার ডাল সিদ্ধ খেতে ভালো লাগে। তাই এভাবে দেখো আমি একটা সাদা কাপড়ের মধ্যে বেঁধে নিচ্ছি। এবার এটাকে ধুয়ে তারপর কিন্তু ভাতের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমি একটা কড়াইতে মাছও বসিয়ে দিয়েছি। আজকে শুধু ডাল ভাতে আর হচ্ছে মাছের ঝোল করব, আর তেমন কিন্তু কিছুই করব না। তো এখন বেজে গেছে হচ্ছে এই সাড়ে চারটে মতো। আর বোন এদিকে লুচিগুলো বেলে রাখছে। যেহেতু আমরা দুই বোন বাড়িতে রয়েছি বুঝতেই পারছো, এখন যদি বেলে না রাখি তাহলে কিন্তু সেই সময়কে অনেকটাই তাড়াহুড়ো লেগে যাবে। আর মা আর বাবাও কিন্তু ইফতারের সময় কিন্তু বাড়িতে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, ওদিকে সমস্ত কাজ গুছিয়ে আমরা চলে এসেছি এবার ইফতারের টেবিলে। তো ইফতারিটা জোগাড় করব। এখনও কিন্তু লুচিটা ভাজিনি, যেহেতু এখন একটু সময় রয়েছে, তো লুচিটা আগে করে ভাজলে খেতে অতটা ভালো লাগবে না, তাই ইফতারটা সমস্তটাই জোগাড় করে নেব, তারপরে কিন্তু আবার লুচিটা গিয়ে ভাজবো। তো চলো ঝটপট করে ইফতারিটা জোগাড় করে নিই।
তো আজকে হচ্ছে ইফতারিতে আছে ঘুগনি, আর হচ্ছে আমার বোনের মনের থেকে বানানো এই ফ্লাওয়ার ডেজার্ট আইটেম। এটার আমি নাম দিয়েছি ফ্লাওয়ার ডেজার্ট আইটেম। দেখতে কিন্তু একদম ফুলের মতো লাগছে না বলো? তো চলো এবার টুকটুক করে সব কিছু গুছিয়ে নেব। আর যেহেতু ইফতারের সময় হয়ে আসছে, মা আর বাবাও কিন্তু বাড়িতে চলে আসবে। আর তোমরা তো জানো আমি খুব তাড়াতাড়ি একটু কাজ করতে পারি না, মানে তাড়াতাড়ি করতে গেলে আমার একটু গণ্ডগোল হয়, ওই জন্য কিন্তু আমি অনেকটা সময়ের আগেই আসি। আর যেহেতু এখনও লুচি ভাজাটা বাকি আছে, তাই ভাবলাম যে এদিকে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু লুচিটা ভেজে নিয়ে চলে আসবো। যেহেতু পাশেই কিচেন রুম, অতটা কোনো প্রবলেম হবে না। তো চলো এবার ইফতারটা জোগাড় করে নিই। তো যাই হোক দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ইফতারগুলো সব জোগাড় করা হয়ে গেছে। এবার এই ঘুগনিগুলোর উপর হালকা করে একটু শসা ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর আমার না এই বিকালের এই সময়টা সত্যি কথা বলতে জানো তো ভীষণ ভালো লাগে। যখন এই রমজানটা শেষ হয়ে যায় না, আমি না এই সময়গুলোকে ভীষণ মিস করি, মানে কয়েকটা দিন তো আমার মন খারাপ, মানে কাটতেই চাই না। তো যাই হোক দেখো এদিকে জোগাড় করতে করতে দেখছি মা আর বাবাও কিন্তু বাড়িতে চলে এসেছে। তো মা এদিকে লুচিগুলোকে সেঁকে নিচ্ছে, আর লুচিগুলো দেখো কিন্তু বেশ ফুলছে। আর আর আমার জানো তো লুচি বানালে যদি লুচি না ফোলে না, আমার একদম ভালো লাগে না, কেমন যেন একটা মন খারাপ হয়ে যায়। তো দেখো এদিকে লুচিগুলো বেশ ফুলেছে, আর আমার দেখে না মানে আমার মনের ভিতর না এমনিতেই খুশি হয়ে যাচ্ছে, কেন আমি জানি না। তো যাই হোক চলো এদিকে মা লুচিগুলো ভেজে নিক, আমি ওদিকে গিয়ে দেখি আবার কিছু আমি ভুলে যাচ্ছি কি না। তো দেখো এদিকে মায়ের লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি আবার চলে এসেছি ইফতারির টেবিলে। আর এদিকে এসে দেখছি আমার ছেলের খিদে পেয়ে গেছে। আমার ছেলে এদিকে খেতে বসে গেছে, খাওয়ার জন্য বায়না করছে। তো ওকে আমি বললাম যে দাঁড়াও ইফতারটা হয়ে যাক, তারপর আমি আবার তোমাকে খাইয়ে দেবো। আর ও জানো তো নিজের হাতে একদম কিছু খেতে চায় না, সবসময় কিন্তু ওকে খাইয়েই দিতে হয়, মানে ভীষণই দুষ্টুমি করে ও খাওয়ার সময়। তো বোন দেখো এদিকে লুচিগুলো নিয়ে চলে এসেছে, তো বোনই এখন লুচিগুলোকে সব প্লেটে সার্ভ করে দেবে। আর আমার জানো তো এই ইফতারির আগে যদি দেখি যে মানে ইফতারির দশ পনেরো মিনিট মতো আগে যদি দেখি যে আমার টেবিল ইফতারির টেবিল পুরো রেডি হয়ে গেছে, তাহলেই আমার খুব ভালো লাগে জানো। আর যদি দেখি যে হাতে একদমই সময় নেই, এদিকে ইফতারি জোগাড় করা হয়নি, আমার কিন্তু একদমই ভালো লাগে না। আর আমার ইফতারের সময় একদম সব কিছু পরিপাটি করে সুন্দর করে সবারটা সবার আলাদা আলাদাভাবে দিতে হবে, তারপরে কিন্তু মনের মধ্যে একটা মানে শান্তি হয়। নাহলে না যদি অগোছালো জিনিস থাকে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক চলো বন্ধুরা, আমাদের ইফতারি করার সময়ও হয়ে গেছে, ইফতারিটা করে নিই, নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা, প্রতিদিনকার মতো ইফতারি কমপ্লিট করে আমি চলে এসেছি নামাজ পড়তে। তো চলো নামাজ পড়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে। তো নামাজ পড়ে উঠে ছেলে এদিকে বায়না করছিল খাবার জন্য, তো ভাবলাম ওকে খাইয়ে দিই, নাহলে কিন্তু ও ঘুমিয়ে পড়বে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো বলতে পারলাম না, বুঝতেই পারছো কেউ বাড়িতে ছিল না, অনেক কাজ ছিল। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।